কমতির দিকে রয়েছে সকল বাচ্চার দাম প্রাণ খামারি বন্ধুরা আসসালাম আপনারা দেখছেন খামার বাড়ির সাতক্ষীরা ইউটিউব চ্যানেল আজকে একুশে নভেম্বর দু রোজ শুক্রবার তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি অরিজিনাল ক্লাসিক হাইব্রিড সুপার হাইব্রিড মিশরি ফমি দেশি সাদা ফর্মি টাইগারের বাচ্চা এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেট নিয়ে তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো কামড়ির বন্ধুরা আজকে শোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সোনালী সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা মিশের ফর্মি ছাব্বিশ টাকা সাদা ফমি সাতাশ টাকা টাইগারের বাচ্চা চল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা এবং কালার বাটের বাচ্চা বিয়াল্লিশ টাকা তো কামির বন্ধুরা এই বাচ্চা দিতে চায় ব্রয়লার বাচ্চার দামটা তার আগে জানিয়ে রাখতে চায় আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি ডেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি ডেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে আপনার এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন এবার জেনে নেওয়া যায় কোন কোম্পানির বয়লের বাচ্চার দাম কেমন চলছে আজকে কাজী কোম্পানির বাইরের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকা আত্তাব কোম্পানির বয়লের বাচ্চা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা প্রবিটা কোম্পানির বয়লের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা নারিশ কোম্পানির ব্রয়লারের পাশে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা এসিআই কোম্পানির বয়লারের পাশে বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা নাহার কোম্পানির ব্রয়লারের পাশে বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা আমান কোম্পানির ব্রয়লারের পাশে বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা এস সিপি কোম্পানির ব্রয়লারের পাশে বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকা প্যারাগন কোম্পানির ব্রয়লারের পাশে বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা এবং এন কোম্পানির ব্রয়লারের কাছে বিক্রি হচ্ছে বান্ন থেকে তিপ্পান্ন টাকা পর্যন্ত আমি বন্ধুরা প্রতিদিন খুব দ্রুত সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমি বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি ভেদে দাম কম বেশি হতে পারে তাই আপনারা অবশ্যই বাজারে যা যায় বাজায় করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন আর আপনারা ব্রয়লারের বাচ্চাটা কখনোই অনলাইনে অর্ডার করবেন না ব্রয়লারের বাচ্চা অনলাইনে অর্ডার করলে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না আপনারা সবসময় চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাটা ক্রয় করার জন্য তো আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ